আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুমা মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সাথে। ইদানিং কিন্তু অনেক ধরনের চাকরির আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে এবং বিভিন্ন সার্কুলার দিচ্ছে, আপনারা একটু নজর রাখবেন এবং খেয়াল করবেন এবং চাকরির যে পেপারগুলো আছে এগুলো আপনারা সংগ্রহ করবেন, তাহলে আপনারা প্রত্যেক মাসের যে চাকরির আপডেট খবর আপনারা পেয়ে যাবেন। তো যারা চাকরি পরীক্ষা নিউ, যারা নতুন চাকরি পরীক্ষা দিবেন, তারা আসলে অনেক সমস্যায় পড়ে যে কিভাবে আমরা পড়ব, কি পড়ব, পরীক্ষা কবে হবে, কোন সেক্টরে পরীক্ষা দিলে ভালো। তো যেই বিষয়টা হচ্ছে, আপনাকে আগে অবশ্যই মন স্থির করতে হবে যে আপনি চাকরি করবেন, সেটা আপনাকে আগে মনটা স্থির করতে হবে, কারণ এলোমেলোভাবে কোনো কাজ করলে কিন্তু সেটা হয় না। তো আপনি দেখা যায় ব্যবসার চিন্তা করে ব্যবসা, চাকরি চিন্তা করে চাকরি, যে কোনো একটা আপনি মন স্থির করবেন। এরপর হচ্ছে আপনার যদি বেসিক ভালো থাকে, সর্বপ্রথম আপনাকে বেসিকটা গেইন করতে হবে। বেসিক পড়াশোনা দিয়ে কিন্তু আপনাকে চাকরি পরীক্ষায় আগাতে হবে এবং আপনি যদি একদম নিউ কামার হন চাকরি পরীক্ষায়, তো অবশ্যই আপনাকে প্রায় ছয় থেকে এক বছর সময় আপনাকে দিতে হবে এবং বিভিন্ন পরীক্ষা আপনাকে অংশগ্রহণ করতে হবে। অন্তত এক বছর আপনাকে সময় দিতে হবে। আমরা দেখা যায় দুই মাস পড়লাম, পরীক্ষা দিলাম, চাকরি হচ্ছে না বা টিকতেছি না, আমার হতাশ হয়ে যায়। কিন্তু এটা মনে করতে হবে যে চাকরির দেখা যায় সিট হচ্ছে একশোটা, কিন্তু পরীক্ষা দিচ্ছে দুই লাখ। তো অনেক কিন্তু আপনাদের সাথে কম্পিটিশন বা কম্পিটিটর অনেক। তো অনেকে আছে চাকরি করে, তারা পরীক্ষা দিচ্ছে এবং চাকরিতে আছে, বিভিন্ন চাকরি পরীক্ষা দিয়েছে, তারাও কিন্তু আপনার সাথে পরীক্ষা দেয়। তো সেক্ষেত্রে দেখা যায় কম্পিটিটর বেশি বিধায় কিন্তু আপনি পড়ছেন কিন্তু চাকরি পাচ্ছেন না। তো আপনাকে আরও বেশি, আরও জটিলভাবে বিষয়টা আপনি যে নিচ্ছেন সেটা কিন্তু আপনাকে সহজভাবে পড়ে আপনাকে কিন্তু চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং আপনার কিছু টেকনিক অনুসারে পড়ে কিন্তু অংশগ্রহণ আপনাকে করতে হবে এবং পরীক্ষা দিতে হবে। তো এই জন্য আপনাকে বেশি বেশি পরীক্ষা দিতে হবে এবং আপনাকে সময় দিতে হবে। তো এখানে দেখেন আপনি কী কীভাবে আপনি পড়াশোনা করলে দেখা যায় একটা খুব তাড়াতাড়ি আপনি প্রস্তুতি নিতে পারবেন। তো প্রথমে আপনাকে মনস্থির করতে হবে, যেটা আপনাকে আগেই বলেছি। এরপর হচ্ছে যে এক ধরনের চাকরিতে আপনি মনোনিবেশ করবেন এবং সেই চাকরির অনুযায়ী প্রশ্ন ব্যাংক এবং কী ধরনের কোশ্চেন আসে এটা আপনি একটু অ্যানালাইসিস করবেন এবং প্রশ্নটা আপনাকে বুঝতে হবে। দেন আপনি বিষয়ভিত্তিক বই পড়বেন যে এই চাকরির জন্য কী কী বই পড়তে হবে। আমরা সচরাচর জানি যে বাংলা, ইংরেজি, অঙ্ক, জিকে, বিজ্ঞান, আইসিটি এই বিষয়গুলো কিন্তু চাকরি পরীক্ষায় আসে। তো এই জন্য আপনারা বাংলা, ইংরেজি এবং গণিত বিষয় এই তিনটা বিষয় আপনাকে অবশ্যই পারদর্শী হতে হবে, কারণ এই তিনটা বিষয় ছাড়া কিন্তু আপনি চাকরি পরীক্ষায় কখনোই ভালো করতে পারবেন না। এই জন্য গণিত, ইংরেজি এবং বাংলা এই তিনটা আপনারা বেসিক পড়াগুলো পড়বেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি গণিতের বিষয় হন বা ইংরেজি বিষয়ে অনার্স করেন, বাংলা বিষয়ে অনার্স করেন, সেক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টগুলো আপনার জন্য একটু ইজি মনে হবে। তারপর আমাদের যে বেসিক যে পড়াশোনাটা, এটা আপনাকে অবশ্যই আগে প্র্যাকটিস করে নিতে হবে। এরপর আপনার শুরুতে কোচিংয়ের প্রয়োজন নাই। কোচিং দেখা যায় কোচিংয়ে যা পড়া এগুলো আমরা আগে পড়ে আসছি, আমাদের অভ্যাসের কারণে বা অভ্যাস আমাদের আগের মতো নাই পড়ার, এই জন্য দেখা যায় আমরা এগুলো ভুলে যাই। তো আপনি অবশ্যই কোচিং করার দরকার নেই, আপনি নিজে নিজে পড়াগুলো ট্রাই করবেন। আর ইংরেজি, গণিত এই দুইটা সাবজেক্ট আপনাকে প্রতিদিন পড়তে হবে, নাহলে কিন্তু আপনি এটা ভুলে যাবেন। আর রাতে অবশ্যই গণিত করবেন এবং সকালে ডেইলি আপনি সকালে পাঁচ থেকে দশটা বা বিশটা আপনি ভোকাবুলারি পড়েন, কারণ ভোকাবুলারি পরীক্ষায় আসবে আসবে এবং আসবেই, এটা কোনো মিস নাই। এবং পার্টস অফ স্পিচ, ভোকাবুলারি, তারপর হচ্ছে আপনার রাইট ফর্ম ভার্বস, প্রিপোজিশন, এগুলো আসবেই। এরপর আপনি গণিত অবশ্যই বিস্তারিত করবেন, এজন্য নাইন টেনের যে ম্যাথ বইটা আছে, হায়ার ম্যাথ বইটা আছে, এই বইটা আপনারা অবশ্যই করবেন। আর এর জন্য আপনি বিস্তারিত করলে আপনি শর্টকাটটা বুঝতে পারবেন, কারণ পরীক্ষায় কিন্তু আমাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে আমাকে একটা অঙ্ক সমাধান করতে হয়। বাংলা, ইংরেজি, গণিত এবং জিকেতে সময় বেশি দিবেন, এটা একটু আগে বললাম। আর আপনি চাকরি পরীক্ষায় সব জানবেন এমন না, সব জানতে আপনি পারবেনও না, এজন্য সচরাচর আপনি মানে গতানুগতিকভাবে আপনি পড়াশোনা করুন। আপনি যতটুকু পড়েন সেটাই আপনার জন্য কি, সেটুকু আপনি শেষ করেন, এটা আপনার জন্য পড়া। আর অবশ্যই সেই পরীক্ষা যে পরীক্ষা আপনি দিবেন সিলেবাস এবং প্রশ্ন অনুসরণ করবেন এবং বারবার সেগুলোই পড়বেন, কারণ নতুন করে পড়ার কিছু না, আপনি যা সামনে পাবেন সেটা আপনি পড়বেন, কারণ এটা কোনো তেমন কোনো সিলেবাস না যে এর থেকেই আসবে, এর বাইরেও অনেক কোশ্চেন আসে। আর অবশ্যই আপনাকে ধৈর্য অবশ্যই ধরতে হবে, যেটা বললাম এক মাস এক বছর বা এর থেকেও আপনার সময় লাগতে পারে, কিন্তু আপনি ফেয়ারভাবে পড়তে থাকেন, খুব তাড়াতাড়ি আপনার চাকরি হয়ে যাবে। আর কি পড়বেন তার থেকে কি বাদ দিবেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাকে পড়াতে আপনাকে কৌশলী হইতে হবে। কৌশলী না হলে কিন্তু আপনি পড়া পড়তে পারবেন না। আপনি পনেরো ঘন্টা পড়তেছেন কিন্তু দেখেন চাকরি পাচ্ছেন না, অনেকে তিন ঘন্টা চার ঘন্টা পড়ে কিন্তু চাকরি পাচ্ছে, কারণ কি তারা কৌশলে পড়তেছে। তো আপনি কী কী বাদ দিতে হবে সেটা আপনাকে জানতে হবে। আর গুরুত্বপূর্ণ লাইনগুলো অবশ্যই দাগিয়ে পড়বেন এবং সেটা বারবার পরীক্ষার আগে আপনি এটা দেখে যাবেন। আর যদি সময় থাকে আপনি নোট করবেন। আর মেইন কথা যেটা আপনি লেখাপড়ায় আপনার ধারাবাহিকতা, এটা আপনাকে বজায় রাখতে হবে। আর যেটা পড়বেন সেটা যদি আপনার দুই দিন এক সপ্তাহ লাগে আপনি সেটা অবশ্যই শেষ করে নেবেন। তো আশা করছি আপনারা এই টেকনিকে, এই অনুসরণে বা এই কৌশলে আপনি পড়াশোনাটা করুন, তাহলে আপনি অবশ্যই চাকরি পরীক্ষায় আপনার যত সময় লাগবে তার থেকে আপনি কম সময়ে চাকরি পরীক্ষার আপনি প্রস্তুতি নিতে পারবেন এবং আপনি কোয়ালিফাই হবেন। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন এবং এই বিষয়গুলো আপনারা একটু নোট করে রাখতে পারেন, তাহলে আপনারা সহজে চাকরি পরীক্ষা ভালো করতে পারবেন। আশা করছি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন এবং আপনারা আপনাদের যদি কোনো বই সম্পর্কে বা কোনো চাকরি সম্পর্কে আপনারা জানতে আগ্রহী হন আমাকে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটা অবশ্যই ফলো দেবেন। আসসালামু আলাইকুম।